ভোলা সদর পৌর ছাত্রদলের উদ্যোগে অসহায় মানুষের মাঝে সেহরি বিতরণ। Bhola ৪ মার্চ ২০২৫ মঙ্গলবার পবিত্র মাহে রমজান উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ভোলা সদর পৌর ছাত্রদল অসহায় ও দুস্থ মানুষদের মাঝে সেহরি বিতরণ করেছে। ভোলা সদর পৌর ছাত্রদলের আহ্বায়ক জাকের রায় মঞ্জুর নেতৃত্বে দলীয় নেতাকর্মীরা রাতের আঁধারে শহরের বিভিন্ন স্থানে অসহায় ও কর্মহীন মানুষের মাঝে সেহরি পৌঁছে দেন। এ সময় ছাত্রদল নেতারা বলেন, পবিত্র রমজানে অসহায় মানুষের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। এই ধরনের মানবিক কার্যক্রম রমজান মাস জুড়ে অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আয়োজকরা। স্থানীয় নেতাকর্মীরা এ উদ্যোগকে স্বাগত জানিয়ে ভবিষ্যতে আরও বড় পরিসরে এ ধরনের আয়োজনের আহ্বান জানান।
পবিত্র মাহে রমজান উপলক্ষে দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে ভোলা পৌরসভা ছাত্রদলের পক্ষ থেকে অসহায় এবং উদ্বস্ত যারা মানুষ আছে তাদের পাশে দাঁড়িয়েছি সেহরি নিয়ে, তারা যেন সেহরি খেয়ে রোজা রাখতে পারে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছি, দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া চেয়েছি এবং দেশের জনগণের জন্য দোয়া চেয়েছি আমরা। এবং সামনে রমজানের যেই কয়টা দিন আছে সেই কয়টা দিন যারা অসহায় দুস্থ ইফতার করতে পারে না এবং রোজা সেহরি খেতে পারে না তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ রোজায় আমরা তাদের পাশে থাকবো, অসহায়দের পাশে থাকবো এই পুরো রমজান জুড়ে ইনশাআল্লাহ।